তিন ধাপে আমার এই দোকানটারে লুট করছে। এই নব্বই বিরানব্বই বছরের লোক, সে নিজের চোখে দেখে না, হাঁটতে পারে না, তার মামলায় আসামি করা হয়েছে। করতে পারি না, মামলায় আমার ত্রুটি হয়েছে, যে আমার যে ক্ষতি হয়েছে সেখানে অর্ধ কোটি টাকার পরিমাণ প্রায় ক্ষতি হয়েছে।
এই ঘরটায় ভাঙ্গিয়া চুরিয়া মালামাল সব লই গেলে বস্তা ভরিয়া।
ভাঙচুর তো করছে, আর মাল জিনিস যা আসলে কোথায় কিনেছে আমি কিছুই বলতে পারি না। দুই বছর পরে ঘর আমার।
কড়ইবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। বিগত আঠারো বছর ধরে আমি নির্যাতনের শিকার এবং বিভিন্ন কায়দায় আমি নির্যাতন করছি এবং বিভিন্ন সময় পলাই আছি। আমার বিরুদ্ধে চার পাঁচটা এবং ওই সময় আওয়ামী লীগের সময় মামলা আছে। এই জের ধরিয়া এরা আক্রোশে আমার পাশে যখন মানিক ফৈর একটা দোকান ঘর করে, তখন আমার টিনের চাল কাটিয়া ওই সময় তারা ওয়াল করে। ওই ওয়াল করার পর আমি এসিল্যান্ডের কাছে যাই, এসিল্যান্ড আমার ওই ইতে আইসিয়া তাদের ওয়াল ভাঙ্গে দেয়। এই রেশ ধরিয়া তারা বিভিন্ন সময় আমার প্রাণনাশের হুমকি দেয় এবং বিভিন্ন সময় আমার বিভিন্ন স্থান থেকে আমার ঠ্যাং ভাঙবে, ই করবে। তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। দশ তারিখে তারা আবার ওই সংঘবদ্ধ হইয়া ওই জায়গায় ঘর তুলতে আসে। ঘর তোলার পরে আমি টিএনও স্যারের দ্বারে যাই। টিএনও স্যারের যাওয়ার দ্বারে যাওয়ার পরে আমি টিএনও স্যারকে অবহিত করি, জানি এখানে ঘর তোল না তোলে আমার টিনের টিনের চাল কাটিয়া এবং তারা জানি বিল্ডিং না করে। এবং ওই রেস্টটা তারা উপজেলায়, আমি যখন উপজেলায় যাই, উপজেলা যাওয়ার পর তারা সেখান থেকে ফিরে আইসা এবং আমি ওইখানে উপজেলা টিএনওর কাছে বসা ছিলাম। এর মুহূর্তে তারা সেলিম মোল্লা তার নেতৃত্ব, সেলিম মোল্লা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কড়ইবাড়িয়া ইউনিয়ন এবং ওয়ার্ডের মনির গাজী ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, তার ছেলে ছাত্রলীগের সাধারণ সেক্রেটারি, এর নেতৃত্বে এখানে তিরিশ থেকে চল্লিশ জন সন্ত্রাসী অস্ত্রশস্ত্র দেশি অস্ত্র নিয়ে বিভিন্ন কায়দায় আমার ঘরটারে তছনছ করে এবং এখানে আমার ঘরের ভিতরে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের এবং এজেন্ট শাখা এবং বিকাশ নগদ সহ সম্পূর্ণ এবং ইলেকট্রনিক্সের দোকান, সমস্ত দোকানটা তারা লুট করে নিয়ে যায় এবং কড়ইবাড়িয়া বাজারে বিভিন্ন কায়দায় তারা তিন ধাপে আমার এই দোকানটারে লুট করছে। এবং এই লুটের পরে আমি যখন টিএনওর কাছে বললাম যে স্যার আমার লুট হইতেছে দোকান, আপনি আমার প্রশাসনিক ই দেন, বলছে যে আমরা তো পাঁচ তারিখের পর থেকে আমাদের প্রশাসন অধিকার নীরব, আমি প্রশাসনিক প্রোটোকল আপনাকে দিতে পারবো না। এই বললে আমি ওখান থেকে আমি সাবেক পিপি মজিদ উকিল তার বাসায় যাই এবং তার বাসায় যাইয়া শুনি যে আমার এই সমস্ত সব কিছু নিয়ে গেছে। এবং ওখান থেকে আমি আমার পিপি সাহেব এবং সাবেক পিপি মজিদ উকিল আমার ওখান থেকে বরগুনা নিয়ে যায়। বরগুনা নিয়ে যাওয়ার পর আমি এবং ঘটনাস্থান দেখতে পারি না যে আমার কত ক্ষতি পরিমাণ হয়েছে। পরে আমি শুনতে পাইয়া পরে আমি এখানে বাজারের সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করি। সিসি ফুটেজ সংগ্রহ করি আমি তাৎক্ষণিকভাবে বরগুনা দ্রুত আইনে একটা মামলা করি, যে মামলা নাম্বার জি আর বিরানব্বই। তার হয় এবং এফআইআর দেয়। এফআইআর দেওয়ার পর এবং থানায় আমি আমার মামলা এফআইআর এবং তদন্ত দিনা আছে। এ বিষয়ে উনি ওনার সাত লক্ষ টাকা চাঁদাবাজি দাবি দাবি করছে যে নব্বই বিরানব্বই বছরের লোক, সে নিজে চোখে দেখে না, হাঁটতে পারে না, তার এ মামলায় আসামি করা হয়েছে এবং সে নাকি চাঁদাবাজি মামলার আসামি। এই মুরব্বীর সাথে শত ষোলো জন আসামি এবং আমি আমি এক নম্বর আসামি এই মুরব্বীর সাথে। এখানে আমি তো স্টেশনে ছিলাম না, আমি ছিলাম তালতলিতে এবং টিএন অফিসে ছিলাম এবং আমার যে ক্ষতি হয়েছে তাৎক্ষণিকভাবে আমি ক্ষতির পরিমাণ নির্ধারণ করে আমি মামলা করতে পারিনি। মামলায় আমার ত্রুটি হয়েছে যে আমার যে ক্ষতি হয়েছে সেখানে অর্ধ কোটি টাকার পরিমাণ প্রায় ক্ষতি হয়েছে এবং আমার ঘরের টিনের চালটা পর্যন্ত তারা খুলে নিয়ে গেছে এবং কারেন্টের মিটারটা পর্যন্ত তারা ভাঙচুর করছে এবং একটা বাতির হোল্ডারটা পর্যন্ত তারা রাখে নাই। তাহলে সেলিম সেলিম মোল্লা এর অধিনায়ক এবং আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক করিবির ইউনিয়ন। ইব্রাহিম শিকদার পনু তৎকালীন সময় যে আমার এই যে ওয়াল নিয়ে যে এই ছিল, এখানে আমি তাৎক্ষণিকভাবে ইব্রাহিম শিকদার পনুকে আমি তখন টেলিফোন করি যে আপনি আসেন, দেখেন আপনি একটা চেয়ারম্যান, আপনি দেখেন আমার এই যে ঘরের ভিতর থেকে তারা ওয়াল করতে আছে ক্ষমতার জোরে, তারা আওয়ামী লীগের ক্ষমতার জোরে। এবং তখন পনু শিকদার উনি আসে নাই, না আসিয়া উনি এই ওয়াল করার নির্দেশ দেয়। তখন আমি টিএনও কাছে যাই, টিএনওর কাছে যাওয়ার পর এবং টিএনও সাহেবে অ্যাসিলেন্ট পাঠাইয়া এবং তাৎক্ষণিক তহসিলদার পাঠাইয়া তার ওয়াল ভাঙে এবং এই ভাঙার রেশ ধরিয়েই তারা চেয়ারম্যান দাঁড়াইয়া বুধবার দিন বেলা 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 বারোটার দিকে চেয়ারম্যান দাঁড়াইয়া এদের এদের দিয়া ওই যে ওয়াল ওয়ালের কারণে টিনের কারণে ওয়াল গেছে, চালের কারণে ওয়াল গেছে, এই বললে তারা আমার চাল কাটে। এবং সেই বিষয়ে আমি একটা মামলা দিয়েছি দ্রুত আইনের মামলা নাম্বার সাতষট্টি এবং সেই মামলায় চেয়ার বা ইয়া ডিবির তদন্ত ছিল, তদন্তের পর ডিবি তদন্তের রিপোর্ট করছে এবং সত্যতা পাইছে এবং চেয়ারম্যান সেখানে ওই যে ডিবির তদন্ত থেকে বাদ হওয়ার পর এবং অন্য যে সাতজন আসামি ছিল সাতজনের ওয়ারেন্ট আছে, বর্তমানে ওয়ারেন্ট তালতলী থানায়।
নামে চাঁদাবাজি মামলা দেয় এই এই মুরব্বী মানুষ, মুরব্বীর বয়স নব্বই বিরানব্বই বছর বয়স, সেলিম মোল্লা।
মুরব্বীর বয়স কত?
এবং এই বাজারের এই এই কড়ইবাড়ি ওয়ার্ডেরই মেম্বার মনের গেছে। এর সাথে লোক ছিল অন্তত কমপক্ষে পঁচিশ জন। এই এই ঘরটায় ভাঙ্গিয়া চুরিয়া মালামাল সব লই গেলে বস্তা ভরিয়া। এবং এই এই দোকানটা হলো যে একটা বিকাশের দোকান, Dutch Bangla bank. Dutch Bangla bank সহ বিকাশ করে বিভিন্ন পণ্যের মাল বেচে, মানে ওই ইলেকট্রনিক মাল মাল এই মালামালগুলো সম্পূর্ণ ওরা লুটপাট করে লই গেলে পিঠেই পাড়াই একটা ভাঙ্গিয়া চুরিয়া তস নস করিয়া দেয়।
আমার এই দোকানটা এই বাদশা আমারে দিছে, দিছে এই দোকানটা দিয়ে আমার আমি কর্মটা চলে। এই জায়গায় আমার প্রায় ভাঙচুর তো করছে, আর মাল জিনিস যা আসলে কোথায় কিনেছে আমি কিছুই বলতে পারি না। আমি কিন্তু ধারেই ছিলাম, কিন্তু আমার একটা লোকে ধরিয়ে খুলে লইয়ে গেছে। এরপর গিয়া এরা মাল জিনিস কোথায় কি লইয়ে গেছে আমি নিজেই করতে পারি না।
সতেরো এই ঘর আমার স্যার, এগুলো এখন জানেন ঘর আমার উনি দুইটা ব্যবসায়ী দিয়ে একতলা করা, তারপর এই কথা কইয়ে
একটু জোরে কর না, একটু জোরে কর।
ঠিক আছে, কথা কইয়ে নিয়ে তারপর মোর ঘরে সর সরাইছি।